সঠিক পরিমাপ দিয়ে আজ তোমাদের সাথে ভোগের খিচুড়ি রান্নাটা শেয়ার করলাম। চাল ডালের মাপ কী হবে, জলের মাপ কী হবে, সেটা ঠিকঠাক জানলেই কিন্তু দুর্দান্ত ভোগের খিচুড়ি রান্না করা যায়। আমি ঠিক যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। হাঁড়ি গরম করে সামান্য তেল দিলাম, সর্ষের তেল। তাতে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সম্বারে দিলাম। গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। দেখো, একদম ভালো করে ধুতে হবে, ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। চালটা দিয়ে এবার কিছুটা ভেজে নেব। তবে কিন্তু আমি অনেক সময়ই গোবিন্দভোগ চাল কিছুটা দিই আর কিছুটা অন্য আতপ চাল দিই, তাতেও কিন্তু খুব ভালো স্বাদ হয়। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার হলুদের গুঁড়োর গন্ধটা যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। আমাদের রেসিপিগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এই ধরনের নানা সহজ রেসিপি পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমি প্রেশার কুকারে মুগ ডালটা সেদ্ধ করে নিয়েছি। চাল পুরোপুরি ভাজা হয়ে গেলে আমি মুগ ডালটা দিয়ে দিলাম। প্রেশার কুকারে আমি একটা সিটি দিয়েছি, তারপর আমি পুরো প্রেশারটা বার করে দিয়েছি। আর ডাল সেদ্ধর সময় আমি খিচুড়িতে যতটা জল লাগবে পুরোটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ, পরিমাণ মতো চিনি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা কুড়িয়ে দিচ্ছি, চাইলে আদা বাটা আদা গুঁড়োও দেওয়া যায়। সব কিছু দিয়ে এবার আমাকে ভালো করে ফোটাতে হবে, নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে দেব, তবে ঢাকনাটা আমি একটু ফাঁকা রেখে দেব যাতে উতলে না পড়ে। বারবার খুলে চেক করে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা। এখানে পরিমাপটা বলে দিই, আমি 2 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি, 1 কাপ মুগের ডাল নিয়েছি আর 13 কাপ আমি জল নিয়েছি। একই কাপে সব কিছুর মাপ নিয়েছি। খিচুড়ি বা ডাল সবসময় চড়া আঁচে রান্না করলে তার স্বাদ ভালো হয়। দেখো আমি টকবক করে ফুটিয়ে নিচ্ছি। এবার ঘি দিয়ে দিলাম। এখানে দেখো অনেকটা পাতলা মনে হচ্ছে, কিন্তু চাল আর ডাল কিন্তু অনেক জল টানে। আমি ঘি দেওয়ার পরেও একটুখানি ফুটিয়ে এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। মিনিট 10-15 রেখে দিলেই মনের মতন ভোগের খিচুড়ি কিন্তু রেডি। আজকের মতন টাটা।